Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তাই তোমাদের কাছে চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে।
রাধা গোবিন্দ জয় জয়।
তো তোমরা তো দেখেই বুঝতে পারছো এটা হচ্ছে একটা কীর্তনের দল। তো এই কীর্তনের দলটা বেরিয়েছিল নগর ভিক্ষা করতে। তো মা আর কি, মা মানে আমার শাশুড়ি মা আর কি, প্রতি বছরই এই মুড়ি তরকারি খাওয়ানোর ব্যবস্থা করে থাকেন। তো ওরা 8টার সময় বেরিয়েছে আর অনেক বেলা হয়েছে, সেই জন্য রোদ গরমের দিনে ওদেরকে একটু ভেতরে বসতে দেওয়া হলো। তো ভেতরে সবাই একটু কীর্তন টীর্তন করতে লাগলো। তারপর আমরা সবাই মুড়ি টুড়ি দেওয়ার ব্যবস্থা করব। তো জল শরবত সবই রেডি করা আছে, আমরা সব রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো জল শরবত সবাইকে খেতে দিয়ে দিলাম, শরবতটা রেডি করাই ছিল দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে তরকারি মুড়ি রেডি করা হচ্ছে। আমরা তার কারণ হচ্ছে অনেকটা বেলা হয়েছে, সেই জন্য তরকারি আর মুড়িটা এদিকে রেডি করছি, ওদিকে জল শরবত দেওয়ার পরে। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটা যে মনি হয়েছে তার পেছনে তোমাদের অনেক অনেক মানে পরিশ্রম আছে, সেজন্য তোমাদের কৃপায় তোমাদের ভালোবাসায় আজকে আমি চ্যানেলটা মনি করতে পেরেছি। তার জন্য তোমাদেরকে সবাইকে, যারা যারা আমাকে সাপোর্ট করেছে সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর যারা সাপোর্ট করেছে তারা তো আছে, আমার অন্তরে গাঁথা থাকবে, তাদেরকে কখনো ভোলা যাবে না। তাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ জানাই তাদেরকে আমাকে এতটা এতটা সাপোর্ট করার জন্য। কিছু কিছু বন্ধু আছে যারা নিঃস্বার্থভাবে আমাকে সাপোর্ট করে গেছে, অনেক অনেক ভালোবাসা দিয়েছে, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তারা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আমার সেই বন্ধুদের জন্য সবসময় আমি কামনা করি। তো দেখো এদিকে মুড়ি তরকারি দিয়ে দিলাম।
তো দেখো অনেকেরই খাওয়া হয়ে গেছে, আর এই কজন ছিল বাকি, সেই তাদেরকে দিয়ে দেওয়ার পরে আমরাও খাবো। আমাদেরও প্রচণ্ড খিদে পেয়েছে জানো, সকাল থেকে খাইনি হরিনাম আনার জন্য। তো সবাইকে দিয়ে দিই, তারপর আমরাও খেতে বসবো। এই কজন আছি বাকি।
তখন তো ভাই আঁচলে খাবার মুড়ি ছিল, ক্যামেরা করছি মুড়ি খাবো আর এদিকে নাচতে যাবো না, আর মুড়িটা খাবো আবার কার করছে। হ্যাঁ বা, কি করে করবো? সবার ক্যামেরাটা করে নিচ্ছে যে কে কে মুড়ি খেয়েছে, আর
যদি দুবার করে নিলাম, ওই জন্যই তো দুবার ক্যামেরা করছি।
কই কাকে দেবো? আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে তারপরের দিনও আবার মানে গিয়েছিল দলটা আর কি। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো দুদিনকার ভিডিও একসাথে দিয়ে দিলাম, তোমরা কিছু মাইন্ড করো না, মানে মনে করো না আর কি। তো ছোট ছোট করে আর কত দেবো, সেই জন্য একসাথে দুদিনের ভিডিও একসাথে করে নিয়ে দিয়ে দিলাম। তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত এসে যারা এখনও পর্যন্ত লাইক দাওনি, প্লিজ তোমাদের সুন্দর সুন্দর হাত দিয়ে, ছোট্ট ছোট্ট হাত দিয়ে একটা একটা করে লাইক করে দাও। আর তোমাদের কাছে একটাই অনুরোধ আমার, ভিডিওটা স্কিপ করে দেখো না, প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এভাবে যেমন সাপোর্ট করে যাচ্ছ, এভাবে আমাকে সবসময় সাপোর্ট করে যাও, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলের মধ্যে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে পরের একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সবাইকে টাটা, বাই।